আমরা দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে 5 তারিখের পট পরিবর্তনের পরে যেভাবে জনগণের পাশে ছিলাম, বন্যা পরবর্তী যেভাবে জনগণের পাশে ছিলাম, আগামীতেও আমরা জনগণের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই ইউনিয়নের মানুষের সুখে দুঃখে আমাদের দায়িত্বশীলেরা থাকবেন। জামাত ইসলামী হবে এই ইউনিয়নের 1 নম্বর সংগঠন ইনশাআল্লাহ। এখানে আমরা যারা রোকন হিসেবে কাজ করছি, আগামীতে তার কমপক্ষে 5-10 গুণ রোকন এখানে বৃদ্ধি করা হবে ইনশাআল্লাহ। কর্মী যা আছে তার কয়েক গুণ বৃদ্ধি হবে, সহযোগী দ্বিগুণ হবে, ইউনিট 10 গুণ হবে। প্রতিটা এলাকায় মজবুত সংগঠন গড়ে তোলার মাধ্যমে আমরা জামাত ইসলামীকে মানুষের সংগঠনে, গণমানুষের সংগঠনে পরিণত করে এই এলাকায় মানুষের অধিকার প্রতিষ্ঠা করব। মানুষ শীতবস্ত্র নেওয়ার জন্য লাইনে দাঁড়াইতে হবে না, শীতবস্ত্র মানুষের ঘরে পৌঁছে যাবে। জামাত ইসলামী এদেশের রাষ্ট্র ক্ষমতায়, বাংলাদেশের জনগণ আগামী দিনে জামাত ইসলামীকে দেখতে চায়। দেশের জনগণ জামাত ইসলামীর দিকে তাকিয়ে আছে, ইসলামী ছাত্র শিবিরের দিকে তাকিয়ে আছে। আমরা এখানে ইসলামী ছাত্র শিবিরের কাজকে বেগবান করব, মহিলা জামাতের কাজ মজবুত করব, ছাত্রী সংস্থার কাজ সৃষ্টি করব, শ্রমিক কল্যাণের কাজ জোরদার করব, সংগঠনের প্রতিটা সেক্টরে কাজকে মজবুত এবং শক্তিশালী করার মাধ্যমে আমরা এই এলাকার মানুষের ভালোবাসা নিয়ে আমরা দুনিয়ার সফলতা এবং পরকালীন মুক্তির জন্য জান এবং মালের সর্বোচ্চ কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? যারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে একটু দেখান, আমরা সবাই রাজি আছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। নারায়ে তাকবীর। জি, সবাইকে ধন্যবাদ। যেহেতু নামাজের সময় হয়ে গেছে, আমি সকলকে ধন্যবাদ আজকে এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য। বাংলাদেশ জামাত ইসলামী।